বর্তমান সময়ের আলোচিত ঢালিউড অভিনেত্রী মিষ্টি জান্নাত অভিনয়ের পাশাপাশি একজন দন্ত চিকিৎসকও। বাংলাদেশে রয়েছে তার দাঁতের ক্লিনিক। দেশের পর নিউ ইয়র্কেও ক্লিনিক করার পরিকল্পনা রয়েছে তার। ব্যক্তিগত কারণে অনেকদিন ক্যামেরার বাইরে মিষ্টি জান্নাত। সামনেই আসছে তার বড় বাজেটের দুটি সিনেমা। একটি ওয়েব ফিল্মের কাজও হাতে আছে তার। সেখানে একজন সাইকো কিলার হিসেবে দেখা যাবে এই অভিনেত্রীকে। এদিকে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে তার পোস্ট করা ছবি। ঢালিউড কিং শাকিব খানকে নিয়ে কোথায় উড়াল দিলেন মিষ্টি জান্নাত? একটা সময় দেশসেরা ঢালিউড অভিনেতা শাকিব খান, উপস্থাপক শাহরিয়ার নাজিম জয় ও চিত্রনায়িকা তমা মির্জাকে ঘিরে তুমুল আলোচনায় ছিলেন মিষ্টি জান্নাত। যদিও সেই আলোচনা অনেক আগেই শেষ হয়ে গেছে, তবে আবারও আলোচনায় এই অভিনেত্রী। এবার দেখা গেল শাকিব খানের সঙ্গে কোথাও উড়ে যাচ্ছেন মিষ্টি জান্নাত। এত সব সমালোচনার মাঝে এবার নতুন করে পালে হাওয়া দিলেন মিষ্টি জান্নাত। সম্প্রতি শাকিব খানের সঙ্গে খানিকটা একান্ত মুহূর্তেই দেখা মিলল এই অভিনেত্রীকে। রোববার মধ্যরাতে সামাজিক মাধ্যমে তিনটি ছবি প্রকাশ করেন মিষ্টি জান্নাত। সেখানে দেখা যায় কোনো একটি ফ্লাইটে একসঙ্গে কোথাও যাচ্ছেন তারা। সেই পোস্টের ক্যাপশনে অভিনেত্রী লিখেছেন লাভ লাভ, সঙ্গে জুড়ে দেন ভালোবাসার ইমোজি। সামাজিক মাধ্যমে এসব ছবি প্রকাশের সঙ্গেই মন্তব্যের ঘরে চারে চারে 16 মিলাতে শুরু করেন তাদের ভক্ত অনুরাগীরা। তাদের অধিকাংশই মন্তব্যের ঘরে সাকিবের দুই সাবেক অভিনেত্রী অপু বিশ্বাস ও শবনম বুবলির সতীনের তালিকায় নাম জুড়ে দেন মিষ্টি জান্নাতকে। তবে এই ছবিটি ছাড়াও অনুরাগীদের অনেকে ভাবছেন সহকর্মী হিসেবে একসঙ্গে কোথাও যেতে পারেন তারা, কিন্তু কোথায় যাচ্ছেন তার কোনো তথ্য ছিল না পোস্টে। তার সেই উত্তরের অপেক্ষায় এখন তাদের ভক্ত অনুরাগীরা। এখন দেখার বিষয় এ নিয়ে কি ব্যাখ্যা দেন দুই তারকা। Desk report, Khulna Gazette.